আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আজকেও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে প্রায় 3 দিন 4 দিন থেকে বৃষ্টি হচ্ছে নিম্নচাপের ফলে। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আষাঢ় মাস হোক আর যাই হোক, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এর হুকুম হয়েছে বলেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে। তো আল্লাহ রব্বুল আলামিনের রহমত স্বরূপ আমাদেরকে এই বৃষ্টিটা মনে করতে হবে। তো বৃষ্টির দিনে আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গিতে কি করতে পারি, ইসলামী নিয়ম অনুযায়ী আমরা এই বৃষ্টির দিনে কি কি কাজগুলি আমরা করব, তো চলুন আমরা সেই কাজগুলি আমরা জেনে আসি। বৃষ্টির দিনে ইসলামী দৃষ্টিভঙ্গি অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ আমল ও করণীয় রয়েছে, যেগুলো হাদিস ও কোরআনের আলোকে বিশেষ ফজিলতপূর্ণ বলে বিবেচিত। নিচে পয়েন্ট আকারে ঘরের ভিতরে বসে আমরা কি করতে পারি তা তুলে ধরা হলো। বৃষ্টির দিনে ঘরের ভিতরে করণীয় কোরআন ও হাদিসের আলোকে। 1 নম্বর আমরা যা করতে পারি তা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি সময়ে দোয়া কবুল হয়, দুটি সময়ে দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না। 1 নম্বর হচ্ছে আজানের সময়, 2 নম্বর হচ্ছে বৃষ্টির সময়। আবু দাউদ হাদিস নাম্বার 2540 নম্বর হাদিস। দ্বিতীয়ত কোরআন তেলাওয়াত করা। বৃষ্টির সময়তে কোরআন তেলাওয়াত করা বাড়ির মধ্যে। বৃষ্টির দিনে ঘরের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করলে অন্তর প্রশান্ত হয় এবং সওয়াব লাভ হয়। কোরআন বলছে, তোমাদের প্রতি যে কিতাব অবতীর্ণ হয়েছে তা তেলাওয়াত করো। সূরা আনকাবুত 29 নম্বর সূরার 45 নম্বর আয়াত। আজকে আমরা মোবাইল এবং কম্পিউটার ল্যাপটপ নিয়ে মেতে থাকি, কিন্তু আমরা কোরআন ছুঁয়ে দেখি না। কোরআন আমাদেরকে পড়তে হবে, কোরআন আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে নফল নামাজ আদায় করা। বেশি বেশি করে নফল নামাজ আদায় করতে হবে, বিশেষ করে সালাতুত তওবা বা 2 রাকাত দোহার নামাজ, জোহার নামাজ। এ সময় নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর রহমত লাভ করা যায়। 4 নম্বর ইস্তিগফার ও তওবা করা। বৃষ্টি হচ্ছে রহমতের নিদর্শন। বৃষ্টি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের রহমত এবং দয়ার নিদর্শন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা তোমার প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি বারবার ক্ষমাকারী। তিনি তোমাদের প্রতি আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। সূরা নূহ 71 নম্বর সূরার 10 এবং 11 নম্বর আয়াত। 5 নম্বর যেটা করবেন বৃষ্টির দিনে সেটা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। আমরা দুরূদ শরীফ জানি না, মুসলিমদের মধ্যে এমন খুব কমই রয়েছে। তো আমরা যেটা যারা জানি না তারা দুরূদ শরীফটা আমরা অনেক রিলস এবং ভিডিও দেখি, কিন্তু আমাদেরকে শিখতে হবে। রিলস ভিডিও দেখে বা মোবাইল দেখে আমাদেরকে শেখার দরকার আছে। যেহেতু আজকাল মোবাইলের যুগ, মোবাইল দেখে আপনারা সার্চ করবেন দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, তাহলে কিন্তু এই দোয়াটা চলে আসবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বৃষ্টির দিনে দুরূদ পাঠ করলে রহমতের দরজা খুলে যায়। 6 নম্বর হচ্ছে পরিবারের সঙ্গে ভালো সময় কাটানো ও দ্বীনি আলোচনা করা। ঘরের মধ্যে সবাই মিলে দ্বীনি আলোচনা, হাদিস পাঠ বা ইসলামী বই পড়া যেতে পারে এবং সময়টাকে কাজে লাগানো যেতে পারে। 7 নম্বর, গুনাহ থেকে বিরত থাকা ও নীরবতা অবলম্বন। অনর্থক কথা, গান বাজনা বা আজে বাজে কাজে সময় নষ্ট করে ইবাদতে লিপ্ত হওয়া না হয়ে, নষ্ট না করে ইবাদতে লিপ্ত হওয়া উত্তম। আজকাল পাড়া গ্রামগঞ্জে মহল্লায় গেলে দেখা যাবে খুব জোরে গান বাজে এবং সাউন্ড বক্সে ভলিউম দিয়ে একদম প্রচুর পরিমাণে গান বাজে। তো অতএব গান শোনা যাবে না। গান এখানে বলছে যে সময়টাকে কাজে লাগান, আলেমদের বায়ান শুনুন। গানের পরিবর্তে আলেমদের বায়ান, কোরআন শুনুন, আলেমদের বায়ান অনলাইন ও অডিওতে শুনুন। ঘরে বসে মোবাইল বা রেডিওতে ভালো বক্তাদের ইসলামিক বয়ান শোনা যেতে পারে। যেমন আপনার বিশ্বস্ত কোনো আলেমের বক্তব্য আপনি শুনতে পারেন। এতে কি হয়? এতে করে অন্তরে প্রশান্তি হয় এবং অনেক কিছু আপনি জানতে পারেন কোরআন এবং সহিহ হাদিস সম্পর্কে। বিশেষ টিপস, বৃষ্টির পানি দ্বারা অজু করা এবং দোয়া করা সুন্নাত। বৃষ্টির পানি দ্বারা অজু করা এবং দোয়া করা সুন্নাত। বৃষ্টির সময় আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, হে আল্লাহ উপকারী বৃষ্টি দান করুন, এই বলা সুন্নত, এই দোয়াটি বলা সুন্নত। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, বুখারী। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বৃষ্টির দিনে সময়টাকে কাজে লাগিয়ে কোরআন মাজিদ তেলাওয়াত, যারা তেলাওয়াত করতে জানে না তারা মোবাইলে শুনি, এবং যারা জানি তারা তেলাওয়াত করি, এবং যারা গান বাজনা শুনেন তারা গান বাজনা বাদ দিয়ে আমরা যেন বিভিন্ন ওয়াজ মাহফিল শুনি, ইসলামিক লেকচারারের লেকচার শুনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।